কি রে দিয়া, কি হইছে?
আপু, ঘরের ভিতরে চোর ঢুকছে।
কি করছ? চল চল তাড়াতাড়ি যাই দেখি। কি রে দিয়া, চোরের চিনা চিনা মনে হইতেছে, আমি আত্মীয় স্বজন নাকি আবার?
আপা চিনেন নাই আমার? আগের বার যে আপনার বাসায় ডাকাতি করতে আইছিলাম করাত কাশেমের লগে।
ওই দিয়া, ঘরের ভিতরে তো চুপে চাপে ঢুকছে কোন রকম শব্দ না কইরা, তার মানে কি আবার ডাকাইতি থুয়ে চুরি করতে আইলো?
হ আপা, ঠিক ধরছেন, এবার চুরি করতে আইছি।
এই কোন হাল দশা, ডাকাতি থেকে চুরি করতে আইছেন, মানুষের তো প্রমোশন হয়, আপনি ডিমোশন হলো কি লিগা?
ঠিক ঠিক, মানুষ আগে চুরি করে, পরে ডাকাইতি করে, পরে যে দুর্নীতি করে, পরে যে রাজনীতি করে, কিন্তু আপনি দেখি ডাকাইতিতে চুরিতে আইছেন, ডিমোশন হইলো কেন?
ম্যাডাম, ঘটনা আমরা কইতাছি।
আয় হায়, এই দুটো দিয়ে আয় পড়ছে চুরি করতে। কি ও করাত কাশেম, ডাকাইতি থুয়ে চুরিতে কেন?
ম্যাডাম, আসল ঘটনা
চুপ থাক, এখন তো বুঝতে আমি। ম্যাডাম, আসলে কি, এখন ডাকাত দোকান যদি ধরা খায় তাহলে সোজা, আর চুরিমুড়ি করলে দু একটা মাইর মুড় দে, আর আমরা আব্বা আব্বা ডাকলে এমনি ছেড়া দে।
যাক ভালোই হয়েছে আপু, কয়দিন ধরে আমাকে শপিং করার টাকা নাই।
আফা, আপনারা না ওই গলির বাসায় থাকতেন, তাহলে এই বাসায় কেন লেগাইছেন?
আসলে হয়েছে কি, ওই বাসাটা একটু ফকিনি টাইপের, তো আশেপাশে সব ফকিনিরা থাকে, আমাদের সাথে যায় না, এই জন্য।
আরে আপু, সত্যি কথাই বলে তো না যে আমরা ভাড়া দিতে পারি না, দেখে করে বাইক করে দিছে।
আচ্ছা যাই হোক, মানে ওই বাসা ভালো লাগে না দেখে আমরা বাসা ছেড়ে দিছি, আর আমরা ভাড়া দিতে পারি না দেখে বাইরে আমাদের বের করে দিছে, একই কথা।
যদি আগে জানতাম এটা আপনাকে বাসা দিলে জীবন আইতাম না, জীবন আইতাম না, জীবন আইতাম না।
এই বেটা, তুই ইনসাল্টের সুরে কথা কইতেছিস কি লিগা? আমাকে বাসায় চুরি করলে কি সমস্যা? হ্যাঁ,
ওই যে ফিফটি পার্সেন্ট।
এবার ফিফটি পার্সেন্ট নিতাম না, আগে ছিল ডাকাতের কাহিনী, ধরা পড়লে দেখা তো চুরির কাহিনী, সিম্পল ব্যাপার, মাইরা টাইরা ছেড়া দিব, অত বেশি রিস্ক নাই, ওই কারণে হচ্ছে আশি পার্সেন্ট দিতে হবে।
ওস্তাদ, অগরতে চুরি করতাম না, সব জিনিস রাইখা দেন, জামুগা।
ঠিকই কইছো সাইদ, আমরা কষ্ট করে চুরি করবো আর হেরা মাগনায় আশি পার্সেন্ট লয়ে যাবো গা। এই চোর রাখ তো।
স্যার, আপনারা মনে হয় ভুলে গেছেন, আপনারা অলরেডি আমাদের ঘরে চলে এসেছেন। এখন যদি চুরি না করেই চলে যান আমাদের আশি পার্সেন্ট দেওয়ার ভয়ে, তাহলে চুরি না করে ম্যাথি, কারণ আমরা চিল্লাম চোর চোর বইলা, আর জানেনই তো চোর চোর বলে চিল্লাইলে মানুষ কি পরিমাণে উৎসুক হয়ে পড়ে পিটানোর জন্য।
এই মহিলা, আমরা চুরি করতে এসেছি, তার কোনো প্রমাণ আছে? এই ওস্তাদ, গামছা গামছা খুলে দেন। এই সাই, তুইও গামছা গামছা খুল।
আমারও তো গামছা খুললেও চোরের মতোই দেখা যাইব। আফা, আমার ছোট ভাই মনে কইরা, মায়ের পেটের আপন খালাতো ভাই মনে কইরা, পচা রক্তের ভাই মনে কইরা, ধর্মের ভাই মনে কইরা আমার কি ছাইরা দেওয়ান যায় না?
আমরা তো ইমোশনাল হয়ে গেলাম গা। থাক ভাই, যেহেতু হইতে চাইছো তুমি আমগো ভাই লাগো, যাও গা।
ওস্তাদ দেখছেন কেমন চেষ্টামি করে গেল গা?
আরে বেটা বাদ দে, ওরা দেখতো চোরের মতো লাগে, আর আব্বু কি দেখতে চোরের মতো লাগে? আর ওরা দুইটা ওরা দুইটা কি প্রমাণ করতে পারবো যে আমরা চুরি করতে আইছি? আর ওরা যদি মানুষ ডাক দেয় তাহলে তুই কবি কি জানোস আমরা ঘুরতে আইছি।
স্যারে গো দেখি অনেক বুদ্ধি। তা স্যার একা দুইটা মাইয়া একটা বাসায়, আপনারা দুজন পোলাইছেন ঘুরতে, পাবলিক কে এটা স্বাভাবিক নিব?
কি রে, এটা মনে করে দিবি না?
ভাই আমার এমন কিছু মাথায় আসিল না।
আচ্ছা ম্যাডাম, আপনার আশি পার্সেন্ট দিব ম্যাডাম, কোনো চিন্তা করেন না ম্যাডাম।
স্যার বেয়াদবের জন্য আরো দশ পার্সেন্ট বাড়ছে, এবার চুরি নব্বই পার্সেন্ট আমাদের দিতে হবে।
ম্যাডাম কি কি চুরি করতে হবো কম, ওটি বেচা হান্ড্রেড পার্সেন্ট টাকাই আপনি করে দিয়ে দিমু, কোনো সমস্যা নাই।